হিন্দুত্ববাদের মুখোশ পরা সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের দালাল ইস্কনের সন্ত্রাসীদের বিচারের দাবি। দুর্গাপুর প্রতিনিধি শাহজাহানের প্রতিবেদন। হিন্দুত্ববাদের মুখোশ পরা সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের দালাল ইস্কনের সন্ত্রাসী হামলায় অ্যাডভোকেট সাইফুল মৃত্যুবরণ করায় তার মৃত্যুর সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি করেন নেত্রকোনার সকল জনগণ। যারা দোষী তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। সারা দেশের ন্যায় নেত্রকোনা দুর্গাপুরে একটি প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে মিছিলে নেতৃত্ব দেন নেত্রকোনা জেলার ছাত্রদলের নেতৃবৃন্দ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও দুর্গাপুর উপজেলার যুগ্ম আহ্বায়ক জামাল মাস্টার, ছাত্রদলের আহ্বায়ক ও ছাত্রদলের সদস্য সচিব সহ বিভিন্ন ছাত্রদলের নেতা ও সাধারণ জনগণ।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসকনের ঠিকানা এই।
পৌরসভা কি মেয়রের গাড়ি আছে নাকি? তাহলে তো কিছুদিন পরে গাড়ি।